আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। এক ঘন্টায় তিন বুথে চার vote. সাবেক সেনা ও পুলিশ প্রধানের দুর্নীতির বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। বিদেশে বেনজিরের সম্পদ আছে কিনা খোঁজ নিচ্ছে দুদক। দেশের ছয় অঞ্চলে বজ্রবৃষ্টির আভাস। শাহজালাল বিমানবন্দরে দুই কেজি সোনাসহ নারী কেবিন ক্রু আটক। টেকনাফের নাফ নদীতে গুলিবিদ্ধ বাংলাদেশি জেলের মৃত্যু। নরসিংদীতে ভাইস চেয়ারম্যান প্রার্থীকে কুপিয়ে হত্যা। মুন্সিগঞ্জে কেন্দ্রে নেই এজেন্ট, আসেননি ভোটারও। এমপি আনার হত্যা তদন্তাধীন মামলায় গণমাধ্যমে বিবৃতি বন্ধে আইনি নোটিশ। এখন থেকে এসএসসিতে ফেল করলেও কলেজে ভর্তি হওয়া যাবে। বৃহস্পতিবার থেকে বন্ধ হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার রুটের বিশেষ ট্রেনটি। বগুড়ায় আবারও ব্যাংকের ভল্ট লুটের চেষ্টা। এবং নরেন্দ্র মোদী আর মাত্র সাত থেকে আট দিনের প্রধানমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে কুমিল্লার চার উপজেলায় vote গ্রহণ শুরু হয়েছে। বুধবার সকাল আটটায় শুরু হয়ে বিরতিহীনভাবে বিকেল চারটা পর্যন্ত vote গ্রহণ চলবে। তবে শুরুর প্রথম ঘন্টায় vote উৎসবের আমেজ নেই কেন্দ্রে, অনেকটাই ভোটার শূন্য কেন্দ্র। প্রথম এক ঘন্টায় তিন বুথে vote পড়েছে চারটি। সকাল পৌনে নয়টায় জেলার বুড়িচং উপজেলার ভারেল্লা উত্তর ইউনিয়নের পশ্চিম সিংহ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে গিয়ে দেখা যায় এ চিত্র। কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার মোহাম্মদ শিহাব উদ্দিনের সঙ্গে কথা বলে জানা যায়, সকাল আটটায় vote গ্রহণ শুরু হয়, কিন্তু ভোটারদের vote দেওয়ার আগ্রহ নেই। তিনি আরও জানান, এই কেন্দ্রে এক ঘন্টায় তিনটি বুথে vote পড়েছে চারটা, বাকি কেন্দ্রগুলোতেও একই অবস্থা। এদিকে অন্য দুটি কেন্দ্র ঘুরে দেখা গেছে এক ঘন্টায় দুই কেন্দ্রে vote পড়েছে তিনটি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতি নিয়ে সম্প্রতি বেশ আলোচনা হচ্ছে। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে সরকার। এবার এই বিষয় নিয়ে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার পরও জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ডেথ স্কোয়াড র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যদের বাংলাদেশে থেকে নিয়োগ দেওয়া অব্যাহত রাখা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাব দেন তিনি। দুর্নীতির সুযোগ করে দেওয়ার মূল হোতা ক্ষমতাসীন সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা জানতে চাইলে বাইডেন প্রশাসনের এই কর্মকর্তা বলেন, দুর্নীতি দমনে যুক্তরাষ্ট্রের বিশদ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দুর্নীতি দমনকে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার মূল কেন্দ্রবিন্দুতে। নিষেধাজ্ঞা আরোপের আগে যুক্তরাষ্ট্র এ বিষয়ে কোনো আগাম ঘোষণা দেয় না। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে বিদেশে কোনো সম্পদ আছে কিনা সে খোঁজ শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির পক্ষ থেকে এ ব্যাপারে খোঁজ নিতে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, দেশের বিভিন্ন জেলায় বেনজির পরিবারের বিপুল সম্পদের তথ্য পাওয়ার পর তিনি বিদেশেও অর্থ পাচার করতে পারেন বলে সন্দেহ করছে দুদক। এ কারণে দুবাই, কানাডা, যুক্তরাষ্ট্রে তার কোনো সম্পদ আছে কিনা, যদি থাকে সেসব তথ্যের নথিপত্র চেয়ে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট পাঠানোর অনুরোধ জানিয়ে বিএফআইইউকে চিঠি দিয়েছে দুদকের অনুসন্ধান টিম। বিএফআইইউ এর মাধ্যমে ওইসব দেশের কাছ থেকে তথ্য চেয়েছে সংস্থাটি। দুদকের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। দেশের ছয়টি অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে মঙ্গলবার রাতে দেওয়া আবহাওয়ার সবশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বুধবার সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা বাড়বে। দিন ও রাতে প্রায় এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় দুই কেজি সোনাসহ সৌদি এয়ারলাইন্সের কেবিন ক্রু মিস রোকেয়া খাতুনকে আটক করেছে এনএসআই, কাস্টমস ও এপিবিএন এর সদস্যরা। মঙ্গলবার রাতে তাকে আটক করা হয়। বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র জানায়, এসভি আটশো চার ফ্লাইটটি মঙ্গলবার রাত দশটায় ঢাকায় অবতরণ করে। এ সময় গোপন তথ্যের ভিত্তিতে এনএসআই, কাস্টমস ও এপিবিএন এর যৌথ উপস্থিতিতে ওই ফ্লাইটের কেবিন ক্রু মিস রোকেয়া খাতুনকে কাস্টমস গ্রিন চ্যানেলে তল্লাশি করা হয়। এ সময় তার কাছ থেকে এগারোটি স্বর্ণের বার, আটটি স্বর্ণের চুড়ি এবং একটি স্বর্ণের চেইন পাওয়া যায়, যার আনুমানিক ওজন এক হাজার নয়শো উনাশি গ্রাম। সূত্র জানায়, অভিযুক্তের বিরুদ্ধে বিমানবন্দর থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হয়েছে। কক্সবাজারের টেকনাফের নাফ নদীতে মাছ ধরার সময় মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মির গুলিতে আহত মোহাম্মদ হোসেন আলী নামের এক জেলের হাসপাতালে ছয় দিন চিকিৎসাধীন থাকার পর মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাত দশটায় এ তথ্য নিশ্চিত করেন টেকনাফ থানার আওতাধীন হোয়াইকং পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ শাহাদাত হোসেন সিরাজি। হোসেন আলী টেকনাফের হোয়াইকং ইউনিয়নের বালুখালী গ্রামের মরহুম আব্দুল শুক্কুরের ছেলে।
নরসিংদীর রায়পুরায় ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া হত্যাকাণ্ডের ছয় দিনের মাথায় নরসিংদীর ভগীরথপুরে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান মাহবুবুল হাসানকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ সন্ত্রাসীরা। এ সময় তাকে বাঁচাতে গেলে প্রতিপক্ষের ছোড়া গুলিতে দুজন গুলিবিদ্ধ হয়। গুরুতর আহত অবস্থায় গুলিবিদ্ধ দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মঙ্গলবার রাত বারোটার দিকে মেহেরপাড়া আওয়ামী লীগ কার্যালয় থেকে নিজ বাড়ি ফেরার পথে ভগীরথপুর ওবায়দুল্লাহ টেক্সটাইলের সামনে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় ছয়জনকে আটক করেছে পুলিশ। নিহত সাবেক U P chairman Mahbubul Hasan Meherpara union Awami লীগের সাধারণ সম্পাদক ও ভগীরথপুর গ্রামের মৃত হাফিজ উদ্দিনের ছেলে। গুলিবিদ্ধ আহতরা হলেন সাইদ হাসান পাপ্পু ও ফরহাদ। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের মোল্লাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোটার ও এজেন্ট না থাকায় একটিও vote পড়েনি। কেন্দ্রের ভিতরে প্রতিটি vote কক্ষ ছিল ফাঁকা। বুধবার সকাল সাড়ে আটটায় সরেজমিনে এই কেন্দ্রে গিয়ে এই দৃশ্য দেখা গেছে। কেন্দ্রের প্রিজাইডিং অফিসার মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, আমরা vote গ্রহণের জন্য সকল প্রস্তুতি নিয়ে আছি, কিন্তু কেন্দ্রে কোনো ভোটার ও এজেন্ট এখনো আসেননি। এদিকে কেন্দ্রে কোনো পক্ষের এজেন্ট না আসার কারণে সহকারী প্রিজাইডিং অফিসাররা ব্যালট বাক্সের ঢাকনা বন্ধ করতে পারেননি। তদন্তাধীন মামলা নিয়ে গণমাধ্যমে বক্তব্য দেওয়া বন্ধ চেয়ে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপিকে আইনি নোটিশ পাঠিয়েছেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শিশির মনির। বুধবার জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব, পুলিশের মহাপরিদর্শক এবং পুলিশ কমিশনার বরাবর এ নোটিশ পাঠান তিনি। নোটিশে তিনি বলেন, বাংলাদেশ ও ভারত সরকার সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে তদন্ত করছে। সময়ে সময়ে কর্তৃপক্ষ ঘটনার হালনাগাদ তথ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছে। সাংবাদিকরা উদ্ভূত পরিস্থিতিতে নানা ধরনের প্রশ্ন উত্থাপন করছেন, কর্তৃপক্ষ উত্তর দিচ্ছেন। ছোটখাটো অনেক বিষয় উঠে আসছে, লাইভ সম্প্রচার হচ্ছে, বিভিন্ন গণমাধ্যম পছন্দ অনুযায়ী হেডলাইন করছে। এ বিষয়ে হরেক রকম বিভ্রান্তিও তৈরি হচ্ছে। এ পরিস্থিতিতে আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড সহ সব তদন্তাধীন মামলার ক্ষেত্রে গণমাধ্যমে বক্তব্য প্রদান বন্ধ চেয়ে সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ জানানো হয়েছে। অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও নোটিশে উল্লেখ করা হয়। নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতিতে এসএসসিতে এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে শিক্ষার্থীরা। তবে পরের দুই বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের তৈরি করা জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনটি মঙ্গলবার curriculum development and revision core কমিটিতে পাশ হয়েছে। এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভায় এটি চূড়ান্ত হবে। প্রতিবেদনে বলা হয়, একাদশে ভর্তি হয়েও মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে পুনরায় পাবলিক মূল্যায়নে অংশ নেওয়ার সুযোগ থাকছে। অন্যান্য অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক শীর্ষক সাতটি সূচকের ভিত্তিতে প্রকাশ করা হবে শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড। এতে সব বিষয়ে পারদর্শিতা বা সর্বোচ্চ সূচক অন্যান্য আর সর্বনিম্ন সূচক হলো প্রারম্ভিক। চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত চলাচলকারী বিশেষ ট্রেনটি বন্ধ করে দিচ্ছে রেলওয়ে কর্তৃপক্ষ। বুধবার এটির শেষ যাত্রা কক্সবাজারে। আগামীকাল বৃহস্পতিবার থেকে এই ট্রেন আর চলাচল করবে না। ইঞ্জিন, লোকোমাস্টার ও জনবলের সংকটের কারণে এই সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে। যদিও আগামী দশ জুন পর্যন্ত এই ট্রেন চলাচলের কথা ছিল। রেলওয়ের পূর্বাঞ্চলের সহকারী প্রধান পরিচালক কর্মকর্তা কামাল আখতার হোসেন স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তি থেকে ট্রেন বন্ধের বিষয়টি জানা গেছে। বিজ্ঞপ্তিটি পাঠানো হয়েছে চট্টগ্রাম রেলওয়ে বিভাগীয় দফতরে। ওই বিজ্ঞপ্তি থেকে জানা গেছে, রেলওয়ের মহাপরিচালকের কার্যালয় থেকে কক্সবাজার স্পেশাল তিন ও চার ট্রেনটি আগামী দশ জুন পর্যন্ত চলাচলের নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু যান্ত্রিক বিভাগ থেকে ইঞ্জিন ও লোকোমাস্টারের সংকট থাকার কথা জানানো হয়েছে। এজন্য কক্সবাজার বিশেষ ট্রেন বুধবার পর্যন্ত চলবে। তিরিশ মে থেকে দশ জুন পর্যন্ত ট্রেন চলাচল বাতিল করা হলো। বগুড়ায় আবারও ব্যাংক ফটকের তালা কেটে দুই আনসার সদস্য ও এক নিরাপত্তা প্রহরীর হাত পা বেঁধে ভল্ট ডাকাতের চেষ্টা করেছে দুর্বৃত্তরা। ওই সময় দুই আনসার সদস্যের মুঠোফোন ও টাকা ছিনতাই করা হয়। মঙ্গলবার রাত তিনটার দিকে সোনালী ব্যাংকের শিবগঞ্জ শাখায় ঘটনাটি ঘটে। পরে বিকেলে ঘটনার সময় দায়িত্বরত দুই আনসার সদস্যকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। ব্যাংক কর্তৃপক্ষ জানায়, সোমবার ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম শেষে নয়ন হোসেন ও ফরহাদ হোসেন নামে দুই আনসার সদস্য ও আব্দুর রহমান নামে এক নিরাপত্তা কর্মীকে দায়িত্বে রেখে চলে যায় কর্তৃপক্ষ। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সোমবার দিনের শুরু থেকে শিবগঞ্জে বিদ্যুৎ ছিল না। মঙ্গলবার ভোরেও বিদ্যুৎ না থাকার সুযোগে ঝড় বৃষ্টির মধ্যে চার থেকে পাঁচজন মুখোশধারী দুর্বৃত্ত ব্যাংকের নিচতলার কলাপসিবল ফটক কেটে ও দোতলার মেইন ফটকের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে ও অস্ত্রের মুখে আনসার সদস্য ও নিরাপত্তা প্রহরীকে জিম্মি করে ভল্ট থেকে টাকা লুটের চেষ্টা করে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নরেন্দ্র মোদী আর ক্ষমতায় ফিরবেন না, তাকে আর হয়তো সাত থেকে আট দিন প্রধানমন্ত্রী বলতে পারবো। মঙ্গলবার এক সভায় তিনি এই মন্তব্য করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রে এবার আর ক্ষমতায় আসছে না বিজেপি। নরেন্দ্র মোদীকে হয়তো আর সাত থেকে আট দিন প্রধানমন্ত্রী বলতে পারবো। তীব্র হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, হিংসুটেরা বাংলার উন্নয়ন দেখতে পায় না। একই দিন পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরে এক সভায় নরেন্দ্র মোদী বলেন, বিজেপি এবার বাংলাতেই সবচেয়ে ভালো ফল করবে। তিনি বলেন, তুষ্ট করার রাজনীতি করতে সিএএ এর বিরোধিতা করছে তৃণমূল। সিএএ নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে তারা। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।